নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শুভ সকাল সবাইকে। আর দেখো এখন বাজে প্রায় সকাল 7টার মতো। সোনা ঘুম থেকে উঠে গেছে, আর মাম্মা তো দিদান বাড়িতে আছে। তোমাদের এর আগে ভিডিওতেও বলেছি, ওর মামা আছে, মানে ওর মাসিমণি আছে, মেজো মাসিমণি আছে, এই কারণেও ও বাড়িতেই থাকে। এখন পড়ার থেকে রাতে চলে এসে ও বাড়িতেই থাকে। তো সোনা না ভোর ভোর হয়ে অনেক দিন প্রায় দিনই না ও ভোরের বেলায় উঠে যায় ঘুম থেকে। তো এখানে বিছানা তুলে নিচ্ছি। তো বাকি কাজগুলো সবই শেয়ার করব তোমাদের সাথে, সারাদিন কি করি না করি। তো আজকে একটু একটু সকালবেলাটা তাড়াহুড়ার সঙ্গে কাজকর্মগুলো করব, কারণ একটু ব্যাংকের কাজে বেরাবো। তো মামাকে স্কুলে ছেড়ে তারপরে বেরোবো। তো মামা প্রায় ওই আজকে একটু লেট করে আসবে। তো আজ হলো মঙ্গলবার, তো 9টা 9:30 নাগাদ হয়তো বাড়িতে ঢুকবে। তো তারপরে স্নান করবে, খাওয়া দাওয়া করবে, আর মাসিমণির কাছে পড়াটা সেরে আসবে। সকালবেলা যেহেতু আমি কাজে ব্যস্ত থাকি, আমি পড়াতে বসতে পারবো না, ওই কারণে বলেছি যে একবারে পড়া কমপ্লিট করে তারপরে তুমি টাস্ক করে ম্যামের টাস্ক, বাড়ির টাস্কগুলো করবে, তো করে তারপরে তুমি বাড়িতে এসো। তো সেটাই করবে। আর এর মধ্যে কি আমার যত যাবতীয় সকালে আশি বেশি কাজগুলো সেগুলো আমি সব কিছুই গুছিয়ে নেবো। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো পুরনো যারা বন্ধু আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর নতুন যারা বন্ধু আছো তো আমার ভিডিওটি দেখছো, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তো প্লিজ ফলো করে দিও। তো এখানে যাবতীয় যে জামা কাপড়গুলো আগের দিন রাতে যেটা মেয়েকে পরতে দিয়ে আসি, তো সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনোখানে তোমাদের ভুল মনে হয় তো সেই ভুলটাকে অবশ্যই তোমরা আমাকে ধরিয়ে দেবে। আর একটু মানিয়ে নিও, যেহেতু এডিট করতে যখন বসে ভয়েস রেকর্ড দিই তখন কিন্তু সোনা পাশে এসে প্রচণ্ড বিরক্ত করে। আমি কিন্তু কোনো সময়ই ওর কারণে নিরিবিলি বসে না কোনো ভিডিওতে ভয়েস দিতে পারি না। ও প্রত্যেকটা সময় একটু না একটু কিছু ডিস্টার্ব করে, তো সেটা তোমরা সবাই জানো যে তোমার সোনা অসুস্থ। তো সেটা প্লিজ তোমরা নিজের মনে করে একটু মানিয়ে গুছিয়ে নিও আর আমার সঙ্গে থেকো। আর অনেক অনেক ভালোবাসা দিও, যাতে সামনের দিনগুলোতে আমি তোমাদের সঙ্গে নিয়েই আমি এগিয়ে যেতে পারি। কারণ তোমাদের সঙ্গ ছাড়া আমি কিন্তু কখনোই এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। তোমরা আমার আগে পিছে যারা পুরনো বন্ধু আছো তারা সব কিছু কিন্তু জানো। আমি আমার গোছানো গাছানো একটা আমি গুছিয়েছি, এটা ভুল কথা, সেটা আমার গোছানো গাছানো অন্য কেউ করেনি, আমার হাজব্যান্ড করেনি বা আমার শ্বশুরবাড়ির লোক করেনি। তো সেই জায়গাটা থেকে আমি নিজের মাথার উপরে ছাদটা কিন্তু আমি ছেড়ে চলে এসেছি। তার বড় কারণ হলো আমার ছেলে। কারণ ছেলে এমন না যে সে ড্রিঙ্ক করতো, মাতলামি করতো, সেটা নিয়ে আমার সংসারে প্রতিনিয়ত ঝামেলা হতো, সেটা ভুল। প্রতিনিয়ত আমার প্রায় দিনই আমার ছেলেকে নিয়েও অনেক ধরনের প্রবলেম হয়েছে। অনেক পুরনো যারা বন্ধু আছো তারা আমার ফেসবুক থেকে দেখে থেকেছো, আর আমার ইউটিউব থেকেও দেখেছো যে আমার ছেলেকে নিয়েও প্রচুর প্রবলেম হতো। তো আমার ছেলেকেও ও একদম সহ্য করতে পারতো না। এবার বলবে সে কি নিজের বাবা নয়? হ্যাঁ, নিজের বাবা। তো মানুষ যে রক্ত হতে লাগে না, এটা তোমরা সবাই জানো। মনুষ্যত্ব বোধ বিবেক যদি তার না থাকে, সে কিন্তু তার রক্ত হতে পারে না। রক্ত হলেই যে সে মানিয়ে গুছিয়ে নেবে সেটা ভুল। মনুষ্যত্ব বিবেক যদি না থাকে সেটা কখনোই সম্ভব না। তো সব কাজগুলো আশেপাশে কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম করে টিফিন করিয়ে সোনাকে, আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রেডি হয়ে গেছি, মামাকে স্কুলে ছেড়ে তো আমি ব্যাংকের কাজে বেরোবো। তো ব্যাংকের কাজে বেরোবো কারণ সোনার টাকা ঢোকে, তো ওটা আমার দরকার আছে। তো বাবাইয়ের টাকা আগে জমিয়ে রাখতাম, তো ও মানবিক ভাতাটা যে পায় সেটা এখন খরচ হয়ে যায়। তো আমি যেহেতু আপাতত কোনো সেরকম ধরনের ইনকাম করছি না, সেলাইয়ের কাজটাই শুধু করছি। আর ভাবছি যে বাড়িওয়ালা দাদা ভাইয়ের সাথে কথা বলেছি, তো আমি হলো আমার আগের যে ব্যবসাটা সেটা শুরু করব। তো আগে যে মুড়ি মিশাল তো খাবার বিক্রি করতাম, তোমরা পুরনো বন্ধু আছো সেটা জানো, আর সবজির ব্যবসাটা, আর তো সবজি ব্যবসার জন্য অনেক পুঁজির দরকার, তখন ওটা হবে না। তো ভাবছি এখন শুধু একটু ওই ঘুগনি মুড়ি মিশাল এগুলোর দোকান দেবো। তো যা আর কি আসে সেটাই আমার কাজে লাগবে। তো দেখো ওদের টিফিন খরচা সকাল বিকেল না হলেও হাত খরচা কিন্তু 100 টাকা আছে। তো সেখানে দাঁড়িয়ে এইভাবে তো এইটুকু ইনকাম দিয়ে আমার হবে না। তো আমার কপালটা এতই পোড়া যে আমার ইউটিউব থেকে না মনিটাইজ অন হয়েছে, না আমার ফেসবুক থেকে যাওয়া হয়েছে। তো সেখানে আর্নিং যেটা হচ্ছে যে সামান্য কিছু টাকা আমার পেমেন্ট ঢুকেছে, তো ওই সামান্য পেমেন্ট কিন্তু তোলা যায় না, $25 না হলে তোলা যাবে না। তো যাই হোক, করে যাচ্ছি কষ্ট, জানি না কবে আমার কপাল খুলবে। তো এখানে মামাকে স্কুলে ছেড়ে তারপরে আমি বেরিয়ে যাব ব্যাংকের কাজে। তো ওখান থেকে এসে আবার একটু ডাল ভিজিয়ে রেখেছি, তো সেই ডালের বড়া, আর আগের দিন মাংস করা হয়েছিল রাতে একটু, তো সেই মাংসটাই আর কি গরম করে খাওয়া দাওয়া করে নেবো। আর দেখো এখানে বাড়িতে চলে এসেছি, আর সেটা তোমাদের কাছে একদম শ্যুট করা হয়নি, একদম অল্প সময়ের জন্য ক্যামেরা অন করতে পারিনি, কারণ যে উদ্দেশ্যে আমি গিয়েছিলাম সোনার টাকা ঢোকেনি, মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আবার মাসের 15-16 তারিখের দিকে যাব। তো এখানে কাঁচা মাছ ছিল 2-3 পিস, তো এটা ভাজা করে রেখে দেবো, রাতের দিকে যদি পারি তো রান্না করব। তো আজকের ভিডিওটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, তো আমার একদম মন মেজাজ খারাপ, কারণ ওই টাকাটা দিয়ে একটু পুঁজির, মানে বুঝতে পারছো আমি দোকান খোলার জন্যই আর কি ওই টাকাটা তুলতে গিয়েছিলাম যে ওটা দিয়েই আমি মালপত্র তুলবো। তো পরে একটু পুজোর পরে যদি দেখি তো রুটি তরকারি করব। এইভাবে যদি আমার ব্যবসাটাকে আবার না শুরু করি তো আমি এইভাবে চলে না, আজকে এ দেবে কালকে ও দেবে, সবাই কিন্তু সব কিছু রোজ রোজ দেবে না। আর একটা সংসারকে চালানো কিন্তু আর একটা মানুষের সম্ভবও না।
তো আমি চাইও না যে কারোর মাথার উপরে বোঝা হতে, কেউ টেনশন করুক আমাকে নিয়ে, কেউ আমার সংসারটাকে চালাক, এটা আমি কখনোই চাই না। আমি চাই নিজের পায়ে দাঁড়িয়ে আমারটা আমাকেই করতে হবে, আমিই করব। তো ওখানে বড়া ভেজে নিয়েছি। তো এখানে এখন হলো ঠাকুর স্নান করে এসে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি, তারপরে সোনাকে খাওয়াবো, আমি খাবো। আমি সকাল থেকে এখনও ঠিক মতো খাওয়া দাওয়া করা হয়নি, সামান্য কিছু টিফিন করে বেরিয়ে গেছিলাম ব্যাংকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না ভিডিওটি কেমন হয়েছে, খুব তাড়াহুড়োর সঙ্গে একদম সামান্য অল্প কিছু শ্যুট করেছিলাম। তো আগামী দিন ভালোভাবে কোনো ভিডিও নিয়ে আসবো, সেই সঙ্গে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।